ফ্রেন্ডস, আজকে আমরা দেখব YouTube-এ brand account কি করে বানাতে হয়। তো ভিডিওটা অত্যন্ত কেয়ারফুলিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অনেকের চ্যানেল কিন্তু ডিলিট হয়ে গেছে brand account করতে গিয়ে। তো শুরু করি। শুরু করার জন্য সবার প্রথম আমাদের কী করতে হবে, YouTube-এ লগ ইন করতে হবে। লগ ইন করার পর এখানে ওয়াইটি স্টুডিও আছে, ওয়াইটি স্টুডিওতে আসতে হবে। ওয়াইটি স্টুডিওতে আসার পর আমাদের এখানে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এখানে চ্যানেল আছে, আমাদের এখানে চ্যানেলে আসতে হবে। ঠিক আছে, চ্যানেলে আসার পর এখানে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে আসতে হবে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করতে হবে। এইরকম ইন্টারফেস এখানে আসবে। এখানে আসার পর আমরা তিনটে জিনিস দেখতে পাচ্ছি, channel status, features, create a new channel, view advance setting. তো আমাদের কি করতে হবে, ক্রিয়েট এ নিউ চ্যানেল, এখানে জাস্ট ক্লিক করে আমাদের নতুন একটা চ্যানেল বানাতে হবে, মানে ব্র্যান্ড নিউ চ্যানেল আমাদের এখানে বানাতে হবে। ঠিক আছে, এটা ব্র্যান্ড নিউ ক্লিক করলাম। তো এখানে আমি একটা নাম দিতে হবে, চ্যানেলের নাম কি নাম দেব, আমি এখানে দিচ্ছি ব্র্যান্ড নিউ। আমি চ্যানেলের নাম দিয়ে দিলাম। এটা হ্যান্ডেল অটোমেটিক নিয়ে নিয়েছে, আমার এটার কোনো দরকার নেই, হ্যান্ডেল যেটা আছে সেটা নিয়ে নিক, নো প্রবলেম। ঠিক আছে, এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করতে হবে। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে ইউটিউব চ্যানেল খুলে যাবে। ঠিক আছে, নর্মাল ইউটিউব চ্যানেল খুলে যাবে এবং আমরা ইউটিউব চ্যানেলে যা যা পরিষেবা পাই তা তা কিন্তু আমরা এখান থেকে পাবো। আমাদের চ্যানেলের ড্যাশবোর্ড থেকে শুরু করে সমস্ত কিছু এখানে খুলে যাবে। তো যাই হোক, স্পেলিংটা ভুল হয়ে গেছে, এখানে হচ্ছে র্যান্ট নিউ হয়ে গেছে। যাই হোক, এটা আমাদের কোনো ব্যাপার না। আমরা এখানে কি করতে করবো, এখানে যাব, এখানে যাওয়ার পরে ইউটিউব স্টুডিওতে যাব। ঠিক আছে, বা এখানে সুইচ চ্যানেলে যাব। সুইচ চ্যানেলে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের নতুন একটা চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। ঠিক আছে, এখানে যদি আমরা যাই, যাওয়ার পরে এখানে আমরা হচ্ছে দেখতে পাবো আমাদের ইউটিউব চ্যানেল যেমন হয় ঠিক তেমনই আমরা এখান থেকে সেম টু সেম দেখতে পাবো। ঠিক আছে, এটা আমাদের নতুন YouTube channel, brand new YouTube channel, যেটা আমরা একটু আগে ক্রিয়েট করলাম। এখানে যদি আমরা ওয়াইটি স্টুডিওতে যাই তাহলে আমাদের ওয়াইটি স্টুডিও যেমন ছিল ঠিক তেমনই, অর্থাৎ যা যা পরিষেবা আমরা পেতাম আমাদের আগের পুরনো চ্যানেল থেকে সেম জিনিস আমরা এখান থেকে পাবো। এই যে আমাদের ওয়াইটি স্টুডিও খুলে গেছে। ঠিক আছে, ড্যাশবোর্ড থেকে শুরু করে এভরিথিং আছে। এবার আমি brand account বানাবো, সেটা কোন অ্যাকাউন্ট বানাবো, আমার ওল্ড চ্যানেল আছে সেটা আমি বানাবো। এবার ওল্ড চ্যানেল বানাবো, সেটা এই যে নতুন একটা চ্যানেল বানালাম এই চ্যানেলটার ভায়া হয়ে বানাবো, মানে এই চ্যানেলটার উপরে বসে আমি বানাবো। ঠিক আছে, তো এইখানটায় সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে কি, আমি যেই চ্যানেলটাকে brand account বানাবো সেটা আমাকে সিলেক্টেড থাকতে হবে। ঠিক আছে, তো আমি কি করবো, যে সত্যভূমি brand account এটা আমি বানাবো, তাই এটাকে আমি সিলেক্ট করব। এই জায়গাটা মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু আমি যদি নিচেরটা সিলেক্ট করি তাহলে চ্যানেল উড়ে যাবে।
তো যাই হোক, আমার পুরনো চ্যানেল, এই পুরনো চ্যানেলটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি কি করতে হবে, এখানে সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে আসার পরে এখানে কি করতে হবে, আবার সেই চ্যানেলে আসতে হবে। চ্যানেলে আসার পরে আমাকে নিচের দিকে আবার আসতে হবে, সরি অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্সের পরে এখানে নিচের দিকে আসতে হবে, ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, এখানে আমাকে ক্লিক করতে হবে, ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আবার আগের জায়গায় আমি কিন্তু চলে আসলাম, ঠিক আছে। কিন্তু এই জায়গাটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি, আমাকে দেখতে হবে যে আমার কোন চ্যানেলটা সিলেক্টেড করা আছে। আমি এখানে অ্যাড অর ম্যানেজ যদি এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো আবার আমার কোন চ্যানেল সিলেক্ট করা আছে সেটা কিন্তু দেখাবে। আমি বারবার বলছি আমাদের পুরনো চ্যানেলটা কিন্তু সিলেক্টেড থাকতে হবে, নতুন চ্যানেল যেটা আছে সেটা কিন্তু সিলেক্টেড থাকতে হবে না। এই যেখানে আমার সত্যভূমি আছে, সত্যভূমির পাশে টিক চিহ্ন দেওয়া আছে, মানে এই চ্যানেলটা সিলেক্টেড আছে। এটাতে যদি চ্যানেল মানে চ্যানেলটা যদি সিলেক্টেড থাকে তাহলে কি হবে, এটা উড়ে যাবে, ঠিক আছে। এটা সিলেক্টেড থাকলে এটা উঠে যাবে, মানে মোট কথা হচ্ছে এ হচ্ছে যার সিলেক্টেড থাকবে সে গিয়ে এর উপরে বসবে, এটা সিলেক্ট নেই তাহলে এইটা এর উপরে গিয়ে বসবে। যদি আমি ভুলবশত এটা সিলেক্ট করি তাহলে কি হবে, এইটা এর উপরে গিয়ে বসবে, এটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমার চ্যানেলটা সিলেক্টেড আছে, সত্যভূমি সিলেক্টেড আছে। এখানে আমি কি করবো, নিচে আবার আসবো অ্যাডভান্স সেটিংয়ে, অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে এখানে দেওয়া আছে move channel to a brand account, এই move channel to a brand অ্যাকাউন্টে আমি ক্লিক করব, ঠিক আছে। এবার পাসওয়ার্ড চাচ্ছে, আমাকে পাসওয়ার্ড দিতে হবে, আমাকে জাস্ট লগ ইন করে নিতে হবে। আমি লগ ইন করে নিচ্ছি। এবার হচ্ছে আমাদের দেখতে হবে এই চ্যানেলটা হচ্ছে মুভ হবে, ঠিক আছে। এবার এখানে এখানে দেখতে হবে move your YouTube channel to a different account, মানে আমার যে পুরনো অ্যাকাউন্টটা ছিল সেটা হচ্ছে ডিফারেন্ট অ্যাকাউন্ট, মানে নতুন ব্র্যান্ডে সেটা হচ্ছে মুভ হবে। এবার এখানে আছে কি রিপ্লেস, এই রিপ্লেস বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। রিপ্লেস বাটনে ক্লিক করব, এখানে আসছে ডিলিট this channel. ভালো করে এই জায়গাটা আমাদের আবার দেখতে হবে, ডিলিট this channel মানে কোন চ্যানেলটা ডিলিট হবে আরেকবার দেখে নাও। সেটা হচ্ছে এই যেটা নতুন একটা চ্যানেল বানালাম না, যেটা ব্র্যান্ড লিখতে গিয়ে ভুল স্পেলিং লিখে ফেলেছি, তো এই চ্যানেলটা হচ্ছে ডিলিট হবে, মানে ও কি করবে পুরনো চ্যানেলটা এই চ্যানেলটার উপরে বসে যাবে, ঠিক আছে, এটাকে ডিলিট করে দেবে। এই যে এখানে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করতে হবে। এবার দেখো যে চ্যানেলটা ডিলিট হচ্ছে সেটা সাবস্ক্রাইবার জিরো, সেটা হচ্ছে নো ভিডিওস আছে, নো প্লে লিস্ট আছে। এবার এখানে আরেকবার সতর্ক করে দিচ্ছি, যদি তোমার ভুলবশত যদি তোমার ওই নতুন চ্যানেলটা যদি সিলেক্ট থাকে তাহলে কি হবে, এখানে তোমার কতগুলো ভিডিও আছে, কতগুলো সাবস্ক্রাইবার আছে, সেগুলো যদি শো হয় তাহলে কিন্তু তুমি ভুল পথে যাচ্ছ, তখনই সেটাকে স্টপ করে দিবে, সেটা কিন্তু আর করবে না। তো আমরা রাইট পথে যাচ্ছি, কারণ এখানে আমাদের জিরো সাবস্ক্রাইবার দেখাচ্ছে, মানে এই চ্যানেলটা ডিলিট হবে। আমি বারবার কিন্তু বলছি এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার আন্ডারস্ট্যান্ড এখানে করে দেবো, ডিলিট চ্যানেলে ক্লিক করে দেবো, ঠিক আছে। এবার দেখো এখানে কি বলছে, সত্যভূমি ও বসে পড়বে চ্যানেলটা। চ্যানেলটা কি করে কি আছে, এক লাখ ন হাজার সাবস্ক্রাইবার আছে, একশোটা প্লাস ভিডিও আছে, ঠিক আছে। প্লে লিস্ট হচ্ছে নেই আপাতত। তো মুভ চ্যানেলে ক্লিক করব।
ঠিক আছে? এখানে আমি আরও বলছি, যদি একবার চ্যানেল ডিলিট হয়ে যায় এইভাবে, তাহলে কিন্তু সেই চ্যানেলটা আর রিটার্ন করা যাবে না। তাই অত্যন্ত সাবধানের সাথে এই এই কাজটা করতে হবে, ঠিক আছে? তো মুভ চ্যানেলে ক্লিক করব। এবার ইউটিউব আমাকে বলছে দশ মিনিট সময় নেবে, মানে দশ মিনিট আমার যত ভিডিওস, যত সাবস্ক্রাইবার, যত ওয়াচ হিস্ট্রি, যা কিছু আছে সমস্ত আমার সেটা মুভ করে নতুন চ্যানেলে নিয়ে আসবে। এখন আমি যদি রিফ্রেশ করি বা ইউটিউব যদি খোলার চেষ্টা করি তাহলে এরর আসবে। চলো দেখে নিচ্ছি এরর আসতেছে কিনা আছে। আমি এখানে ইউটিউব জাস্ট ডাইরেক্ট আমি এখানে ইউটিউব টাইপ করলাম, দেখি এখন কি আসবে। এরর আসবে। আমি জানতাম এটা এরর আসবে, কারণ হচ্ছে দশ মিনিট সময় লাগবে বা তার আগেও হয়ে যেতে পারে। তো কিছুক্ষণ পর আমরা ইউটিউবটা খুলবো, ঠিক আছে? তো আমি রিফ্রেশ করতে থাকি। এবার এখানে অনেকের কিন্তু ভয়ের ব্যাপার আছে, ঠিক আছে? কারণ এইরকম করতে গিয়ে অনেকে কিন্তু তাদের নিজস্ব চ্যানেলটা ডিলিট করে ফেলেছে। অনেক ছোট চ্যানেল হোক বড় চ্যানেল হোক, একটা চ্যানেল রেডি করতে মানে বানাতে অনেকটা কষ্ট হয়, ঠিক আছে? সেখানে যদি একটা চ্যানেল যদি ডিলিট হয়ে যায় তাহলে অত্যন্ত খারাপ লাগে। তাই বলি এই brand account বানানোর সময় আমাদের সতর্কতাভাবে brand account বানাতে হবে। তো কিছুক্ষণ পরে আমি আবার রিফ্রেশ করছি, ঠিক আছে? তো ইউটিউব হচ্ছে ব্যাকগ্রাউন্ডে ওর কাজ করছে, ঠিক আছে? সেটা কাজটা করে নিক। তো বন্ধুরা আমার এখানে brand account সম্ভূত হয়ে গেছে, আমার ইউটিউবটা খুলে গেছে। ইউটিউব খুলে গেছে। খুলে যাওয়ার পরে এখানে আমি যদি সুইচ অ্যাকাউন্টে যাই তাহলে দুটো দেখতে পাবো, দুটো চ্যানেল। একটা হচ্ছে আমার নাম মুকুল চক্রবর্তী, আর একটা নিচে নাম সত্যভূমি। এখানে নো চ্যানেল দেখাবে, এটা কিন্তু থেকে যাবে, এটা কখনোই ডিলিট হবে না, এই নামটা কিন্তু থেকে যাবে। এটা কোনটা? এটা আমরা যেটা ওই ব্র্যান্ড নিউ লিখেছিলাম সেটা, আর এটা আমাদের পুরনো চ্যানেল যেটা ছিল সেটা। তো ঠিক আছে, এই চ্যানেলটা আমি এখানে টাচ করি। টাচ করার পরে এখানে দেখি এই চ্যানেলটা আমাদের brand account হলো কি হয়নি। তো এখনো পর্যন্ত চ্যানেলটাতে কাজ চলছে, সো কমপ্লিট হয়নি, ঠিক আছে? তো আরেকবার দেখি রিফ্রেশ করে কমপ্লিট হয়েছে কিনা। তো বন্ধুরা আমাদের চ্যানেলটা খুলে গেছে। তো চেক করে নিচ্ছি এই চ্যানেলটা ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিণত হয়েছে কিনা। তো ব্র্যান্ড অ্যাকাউন্টে হচ্ছে পরিণত হয়েছে কিনা সেটা চেক করার জন্য জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দুটো নাম শো হবে। এই যে সুইচ অ্যাকাউন্টে যাব, সুইচ অ্যাকাউন্টে গেলে এখানে নাম দেখাবে, আমার নাম মুকুল চক্রবর্তী, আর নিচে হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এটা যে আছে এটা কিন্তু থেকে যাবে, এটা কিন্তু কখনো ডিলিট হবে না। এই নামটা কোনটা? যেটা আমরা ব্র্যান্ড অ্যাকাউন্টের জন্য বানানোর জন্য নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম সেটা, আর এটা হচ্ছে আমাদের পুরনো অ্যাকাউন্ট। তো চলো দেখে নিই ব্র্যান্ড অ্যাকাউন্টটা হয়েছে কিনা। সেটিংয়ে আমাদের ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পরে আমাদের হচ্ছে পারমিশন হচ্ছে, এখানে ক্লিক করতে হবে। এখানে পারমিশনে ক্লিক করলে যদি দুটো জিনিস চলে আসে, এই দুটো জিনিস, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের চ্যানেলটা ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিণত হয়েছে। এখানে কি বলছে, keep managing permission in your brand account, ঠিক আছে? এখানে পরিষ্কার লেখা পড়েছে brand account হয়ে গেছে। আমরা এখন আমাদের এই চ্যানেলটা ম্যানেজার যত খুশি তত নিতে পারবো, আর এই চ্যানেলটা অন্য একটা ইমেল আইডিতেও মুভ করতে পারবো। আমার এই চ্যানেলটা brand account করার একটাই উদ্দেশ্য, এই চ্যানেলটা আমি অন্য একটা নতুন একটা ফ্রেশ একটা জিমেল অ্যাকাউন্টে ট্রান্সফার করব।
তো আমি আরেকবার বলবো, যারা যারা এই ভিডিওটা দেখে brand account নিজেদের চ্যানেলে বানাবে তারা অত্যন্ত সতর্কতার সাথে কাজটা করবে, নাহলে একটু কিন্তু যদি ভুল হয় তাহলে কিন্তু নিজেদের চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। Thank you.